সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো মা আবার গেছে একটু কাঠ বাগানে কিছু জ্বালানি আনতে আর মরিচ আনতে। তো ভাবলাম আমিও যাই সাথে। তো গেছে একটু আগে, বেশি আগে যায় নাই। আমিও যাই একটু ঘুরে আসি, দেখি মরিচ গাছের কি অবস্থা। যে রোদ উঠছে আর যে গরমটা পড়ছে, এত গরম ভালো লাগে না, অতিরিক্ত গরম পড়ে। এদিকে আবার ধানও আস্তে আস্তে পাইকা আসতেছে, ভালো হয়েছে ধানগুলো পাকলে, ধানগুলো কাটা হলে একটা চিন্তামুক্ত, ধানের কাজটা শেষ। তো যে পর্যন্ত ধান কাটা না শেষ হবে সে পর্যন্ত কি চিন্তা শেষ হবে না। তো চলেন যাই দেখি মা কি করে। তো এসবের মা কিছু জ্বালানি করতেছে, মরিচ লাগবো না,
আর গাছতলা দেখে এখানে বসে রয়েছে,
এই জায়গায় ঠান্ডা,
ও বাতাস না কিছু। এই কি কটা করি কটা মরিচ তুলে নিয়ে যাবো। আর কটা গাছের যে খাল উঠে রয়েছে এখানে
যে বাতাস এই জায়গা থেকে যাইতেই মন চায় না। এগুলো আবার জলে ভালো, বেশি শুকান লাগে না,
ভালো না গেলে এগুলো যা কিছু না খুব
শুকিয়েই থাকে।
হুম
এই পাশে যে পাট বুনছিলাম, আর একটা বৃষ্টি হলে ভালো হয়তো। দেখা যাক একটা বৃষ্টি হয় কিনা, যদি হয় তাহলে তো ভালো পাটের জন্য, আর না হলে তার কিছু করার নাই। আর এই পাশে যে একটা পুরকল গাছ হয়েছে, এই তো পুরকল গাছ হয়েছে, পুরকল গাছটা অনেক বড় হয়েছে, তো জানলা দিয়ে দেওয়া লাগবো। তো একটা বাঁশ এনে গাছটায় জানলা দিয়ে দিলে পুরকল ধরবো। আর এই কাঠ বাগানে প্রচুর ঠান্ডা, অনেক ঠান্ডা, উপরে গাছপালা, তার মধ্যে আবার বাতাস, খুবই ভালো লাগে। খুবই ঠান্ডা এই জায়গায়, যে পরিমাণে রোদ আর গরম, এই জায়গায় আসলে রোদ আর গরম বোঝা যায় না আর কি, অনেক ঠান্ডা।
এই যে কত সুন্দর হয়েছে রয়েছে যে
কি
এখানে খুব সুন্দর লাগে। তাই আমি মরিচ তুল বাড়াইলি নে, এগুলো নিয়ে যাই, খুব ভালো লাগে আমার। জাল দিতে অনেক আরাম চলার মতো।
এই গাছের পুরনো ছাল উঠে যায়,
নতুন ছাল আবার নতুন পুরান ওই এই যে পুরানটা উঠে গেছে, আবার নতুন দিয়ে এগুলা এর মতো চলা যেমন জ্বলে এরকম জ্বলে, খুব সুন্দর।
বাতাস ওই জায়গাটায়
বাতাস না ভাই,
কতগুলা। ও আপনি হালকা করে টান দিলে ওই ওইটা।
খুব সুন্দর জিনিস। এ পুরাটা আর কি ই করবা, পুরাটা এইভাবে উঠে যাবেন, সে পুরানাটা উঠে নতুনটা জ্বালাইব, খুব সুন্দর লাগে।
ওই ডেলটা আবার গাছের উপরে কি ভেঙে ছিল, লাভ দিয়ে ডেলটা পাইরা আবার যে পোকার গাছে দিয়ে যায়। এখন তোর বর্তমানে জামা দিতে পারলাম না, এটা একটুখানি জায়গা দিলে ডেলটা সোজা থাকলে আর কি এটার মধ্যে যতটুকু ওইটা থাকতে পারে। রোদটা উঠে
পেকে গেছে গা মেলা আমোদ বাকি তুলি না তো খাইতে যা নাকি, খাইতে অল্প মানুষ আর কত লাগবো
ওই হুকে হবে আলে হুক না মতো ওটা বুঝানো হবো হুক না হবো।
বুঝে। এই মুস বিকেলে আবার আহম তুলবা। মোষ আর এই হলো মোষের গাছের কালার একরকম বোঝা যায় না, কিন্তু মোষ আছে আছে।
মোষ আছে যে বৃষ্টি হয় মোষ খাবে না।
কয়টা জমতে বিছাই না, না সিটে দিয়ে হেলে ভালো হইতো। পাট পাট যা হইব জমছে তো ই হইলো কিছু হইব না, হয়ে গেছে গা। আর না গো না আবার
এক ডালি তা হইল জ্বালানি,
ঠিক আছে, উপরে ই হয়ে রয়েছে দিকে নিয়ে
ওই চাল লাগবো না।
রোদ ওখানে বেশি, বিকেল বেলায় কি বিকেল বেলায় সকাল বেলায় এখন লাগে মরিচ খেতে, মরিচ
ও যে মোষটা তোলা, ও যে দেখো, ওই চিকন ঢুকে পড়ে রয়েছে।
সব গাছে ঝুঁকি দিচ্ছে।
পাট খেতে গেছে আর রয়েছে।
যে কোনো বাতাস ছাড়ছে না, সহজ যখন বৃষ্টি না হয়।
বৃষ্টি তো সারা দিন পর হওয়ার কথা।
ভিতরে জ্বালানি নিয়ে এসে বললাম। তো বাতাসের কারণে এখন আবার রোদ বোঝা যাইতেছে না। এরকম বাতাস থাকলে এত বাতাস থাকে না, বাতাস
বাতাস থাকে তো মাঝে মধ্যে না, এরকম বাতাস
বাতাস এই জন্যই।
ঠিক মতো বাতাস থাকলে চোখে পাথরে কাজ করতে পারাম, সব কিছু করতে পারাম, তত বাতাসটা ঠিক মতো থাকে না।
বিকালবেলা মনে রাখিস।
হুম আবার গান না
এনে গাছ না,
কত মধ্যে থাকে রে।
গাছ না, সুন্দর তো না দিয়েছি। বাতাস আসার দিকে না বেশি গরম লাগলো না, তাই না?
হুম বাতাস থাকে দিকে তো ওই যে গরম কম।
বাতাসে গরম কম না। হ্যাঁ বললাম দেখ কুত্তার অবস্থা, দেখ আমার অবস্থা।
বলো গরমে থাকতে পারো না।
হুম, ঠান্ডা না মানুষ দিকে মানে শুয়ে রয়েছে। এখানে শুকিয়ে দেন না না মুরগি দেখো, নতুন মুরগি হয়েছে।
খরগোশ খরগোশ দোকান বাগান থেকে এসে পড়ছি। এ জায়গায় কি
এনে মোষের বীজ ফেলাম
এখানে মুরগিতে নিয়ে যাবো গা,
ইন না পাতিলে মাটি নেই এমনি করে ছোট কইরে, তারপরে এই যে মরিচ আছে লাল, এনে ফালাইলে না পরে বুনা দিব, বর্ষাকালে ধরবো মরিচ খামো। যাত্রা ভালো, ঝাল খুব সুন্দর।
মনে হচ্ছে বুনে চলে যাবো।
না এই বেশি বের করুন না, এইভাবে তরকারি যেমনি রান্না করে না, এইভাবে বেশি সব ভিতরে, এই যে ভিতরে মরিচ বেশি, যেখানে সব জ্বালাইব। তারপরে যে জল দেন রাখবো বেশি, ইয়ে যে ডাটা বেশি বেশি জ্বালাইছে না, উনি জল দিবেন না, যাই জল দিয়ে আসি। বুঝছে বেশি মুছ পেকে গেছে তো।
হয়ে গেছে না? এভাবে বীজ ফাইলে কি হয়, ভালো হয় যে মুরগির কেটে কিছু নিতে পারবো না।
না, যে যে ইয়ে করবো সুন্দর জায়গায় বসে তুমি যে সব যিনি মন চাই রোদ নাগলে রোদ দিয়ে দিকে সেবাই নিয়ে যাবো। এটা
এই তো আমাদের মরিচ বীজ রোপণ করা সম্পূর্ণ হইলো। তো এই জায়গা থেকে যখন ছোটো ছোটো চারা আইব তখন নিয়ে নিয়ে আলাদা জায়গায় বুনতে হইব। তো আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জল দিতে একটু এই ছাড়াই।